বন্ধুরা, রাহুর শক্তিকে না জানে, রাহু এত শক্তিশালী যে সূর্য ও চন্দ্রের চেয়েও কোনো না কোনোভাবে তার শক্তি বেশি বলে মনে করা হয়। যে রাহু সূর্য ও চন্দ্রকে গ্রহণ লাগাতে পারে, সে আপনার জীবনেও সমস্যা নিয়ে আসতে পারে। বিশেষ করে আপনার ঘরে হওয়া কিছু ভুলের কারণে রাহু আপনার জীবনে সর্বদা সমস্যা নিয়ে আসে। রাহু এমন একটি শক্তি যা মানুষকে অনেক উঁচুতে তুলতে পারে, আবার চাইলে নিচেও নামিয়ে দিতে পারে। তাই রাহুকে সঠিক রাখা খুবই জরুরি। যদি আপনার ঘরে এমন কিছু ভুল থাকে যা আমরা আপনাকে বলতে যাচ্ছি, এর কারণে রাহু আপনার ঘরে বসবাস করতে শুরু করে এবং আপনার জীবনে সময় সময়ে অনেক সমস্যা, দুর্ঘটনা, অসুস্থতা, ধনসম্পত্তির ক্ষতি, ঝগড়া বিবাদ, শত্রুতা, কোর্ট কাচারির ঝামেলা শুরু করে দেয়। তো বন্ধুরা, আসুন প্রথমে আমরা রাহু সম্পর্কে বুঝি। এই রাহু কি এবং এটি আপনাকে কিভাবে পীড়িত করে বা আপনাকে উপরে তোলে। রাহু হল এক ধরনের চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনা, সেই শক্তি যা ক্লান্ত মানুষকেও জাগিয়ে তোলে। অর্থাৎ আপনি ক্লান্ত, পুরোপুরি বিধ্বস্ত, পরিশ্রান্ত হয়ে পড়েছেন, কিন্তু যখন খুশির কোনো সুযোগ বা খুশির কোনো ফোন আপনার কাছে আসে, তখন আপনার ক্লান্তি দূর হয়ে যায়। সেই শক্তি আসে রাহু থেকে। মানুষের মধ্যে যে আকাঙ্ক্ষা বা বাসনা থাকে, সেটাও রাহু, অর্থাৎ ইচ্ছা। অনেক মানুষ আছেন যারা বড় হওয়ার ইচ্ছাই রাখেন না, তাহলে তারা বড় হবেন কিভাবে? আবার অনেকের এত ইচ্ছা থাকে যে সেই মানুষগুলো সেই ইচ্ছার ওপর কাজ করে এবং এগিয়ে যায়, কারণ রাহু সবসময় তাদের ঠেলে দেয়, এগিয়ে যাও, এগিয়ে যাও, এটা তোমার সীমা নয়, এই সীমাকে ভেঙে ফেলো। যখন রাহু মানুষকে পুরোপুরি সীমা ভেঙে ফেলার মতো করে তোলে, তখন অনেক নেতিবাচক জিনিস ঘটে। এবার আসুন জানি রাহু সংক্রান্ত ভুল এবং তার প্রতিকার। এমন কিছু ভুল বা জিনিস রয়েছে যা আপনার ঘরে থাকলে রাহু আপনাকে সবসময় কষ্ট দিতে থাকবে। এক, ঘরে মেয়াদোত্তীর্ণ ওষুধ রাখা। আমাদের ঘরে প্রায়ই একটি ফার্স্ট এইড বক্স থাকে, যাতে ব্যান্ডেজ, মলম, কিছু ওষুধ ইত্যাদি রাখা থাকে। আপনাকে সবার আগে এই ফার্স্ট এইড বক্সটি দেখতে হবে। এখান থেকে আপনাকে বাছাই করতে হবে যে সমস্ত মেয়াদোত্তীর্ণ ওষুধ রয়েছে, যাদের ডেট চলে গেছে, সেই ওষুধগুলো বের করুন। সেগুলো সবার আগে ফেলে দিন, কারণ এটাই বাড়িতে খারাপ রাহুকে সক্রিয় করে। এর ফলে বাড়িতে হতাশা, অহেতুক ঝামেলা, অশান্তি এবং প্রায়শই মানসিক শান্তি ও ঘরের পরিবেশ নষ্ট হতে থাকে।
এখন দ্বিতীয় জিনিসটি হল আপনার ঘরের ছাদ। যদি ঘরের ছাদ থাকে তবে সেখানে মানুষ প্রায়শই কিছু জ্বালানি রেখে দেয়, কিছু আবর্জনা রেখে দেয়, কিছু খালি বাসনপত্র রেখে দেয়। এগুলো এমন জিনিস যা আপনার কাজে লাগে না। ঘরের ভেতরে যদি সেগুলো জায়গা নেয় তাহলে আপনি তুলে ছাদে রেখে দেন এবং সেগুলো আর কখনো কাজে আসে না। এই কথাগুলোর দিকে একটু মনোযোগ দিন, এটা কি আপনার কোনো কাজে আসবে? যদি আসার হয় তাহলে তৎক্ষণাৎ সেটাকে ছাদে নিয়ে যাবেন না, সেটাকে নিচেই রাখুন, ঘরেই রাখুন। ঘরের আশেপাশে কোথাও জায়গা দেখে নিন, ঘরের ভেতরেই রাখুন, যাতে আপনি সময়মতো সেটাকে ব্যবহার করতে পারেন। ছাদকে সবসময় গুছিয়ে রাখুন, পরিষ্কার রাখুন। ছাদকে পরিষ্কার রাখা সবচেয়ে জরুরি। যার জীবনেই কোনো ধরনের সমস্যা শুরু হয়েছে, তন্ত্র বাধা, নেতিবাচকতা, শত্রু বেড়ে গেছে, কোথাও যাওয়ার দরকার নেই। একবার আপনার ছাদকে পরিষ্কার করে নিন, দেখুন সবকিছু ভালো হওয়া শুরু হয়ে যাবে। তিন, প্রধান দরজার পরিচ্ছন্নতা। আপনার ঘরের যে প্রধান দরজা, যেখান দিয়ে আপনি প্রবেশ করেন, এটাকে রাহুর প্রবেশ পথ বলে মনে করা হয়। আপনার ঘরের দরজা হল সূর্য এবং আপনার ঘরের জানালা হল কেতু। আপনার ঘরের ছাদ হল রাহু এবং আপনার ঘরের দেওয়াল হল মঙ্গল, আর আপনার ঘরের শয্যা হল শুক্র। আপনার ঘরের জিনিসপত্র এই গ্রহগুলির সাথে কোথাও না কোথাও মিল খায়। যাই হোক, এখন আমরা কথা বলি আপনার প্রবেশ পথ, যা আপনাকে আপনার ঘরে প্রবেশ করায়। আপনার ঘরে প্রধান দরজা দিয়ে তো সবকিছুই আসে, ইতিবাচক চিন্তাভাবনাও আসে, ইতিবাচক স্পন্দনও আসে, ইতিবাচক মানুষও আসে, ভুল মানুষও আসে। এখন এই যে দরজা, এই দরজাই আপনার জীবনে রাহুর ইতিবাচক বা নেতিবাচক প্রভাব দেয়। যদি এই দরজা আপনার খারাপ থাকে তবে আপনার ঘরে নেতিবাচক শক্তি আসবে, তা মানুষের রূপেই হোক বা জিনিসপত্রের রূপেই হোক, কিছু না কিছু নেতিবাচকতা আপনার ঘরে প্রবেশ করবে। সেই কারণেই এই দরজা এবং দোরগোড়াকে সঠিক রাখা খুব জরুরি। যারা তাদের ঘরের আবর্জনা বের করে দোরগোড়ার পাশে রেখে দেয়, তারা একটু সাবধান হয়ে যান। ঘরের আবর্জনা বের করে বাইরে রাখবেন না, আপনার ঘরে ডাস্টবিন রাখুন এবং তাতে ফেলুন। এছাড়া দরজার সামনে যে দোরগোড়া রয়েছে সেটাকে আপনি জল দিয়ে অবশ্যই ধোবেন। জল দিতে না চাইলে ভেজা কাপড় দিয়ে মুছে ভালোভাবে পরিষ্কার করুন।
বন্ধুরা, এবার পরের পয়েন্ট, যা আপনার রান্নাঘরের সঙ্গে যুক্ত। আপনার রান্নাঘরে যদি অ্যালুমিনিয়ামের বাসনপত্র থাকে তবে আপনি সাবধান হয়ে যান। অ্যালুমিনিয়ামের বাসন, তা সে প্রেসার কুকারই হোক, আপনার ফ্রাই প্যান ইত্যাদি, এই সব বাসনপত্রের ব্যবহার বন্ধ করুন। এগুলোর জায়গায় আপনি স্টেইনলেস স্টিল নিয়ে আসুন, অথবা আমাদের যে বিশুদ্ধ ধাতু যেমন পিতল, কাঁসা বা তামা রয়েছে, এর মধ্যে থেকে আপনি ধাতু ব্যবহার করুন। কিন্তু এই ধাতুগুলো সরিয়ে ফেলুন যা আপনার কৃত্রিম ধাতু বা কিছু এমন ধাতু যেমন অ্যালুমিনিয়াম, ক্রোকারি বা আরও কিছু যে ধাতুগুলো আমাদের সভ্যতায় নেই। তারপর আপনার ঘরে রোগব্যাধি, রাহুর খারাপ প্রভাব, এই সব থেকে নিরাপদ থাকবেন। বন্ধুরা, এখন আপনারা বুঝে নিলেন যে রাহু কিভাবে আপনার জীবনে সমস্যা নিয়ে আসে। এখন আসুন জানি এই রাহুর প্রতিকার কি। রাহুর অশুভ প্রভাব কাটানোর সবচেয়ে সহজ উপায় হল রাহু মন্ত্র জপ করা। এর জন্য ওম রাম রহিম রাহুবে নম মন্ত্রটি প্রতিদিন একশো আট বার জপ করুন। তাহলে বন্ধুরা, আপনার ঘরে অজান্তেই কি এই ভুলগুলো করছেন? কমেন্টে লিখে আপনার অভিজ্ঞতা শেয়ার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হয়। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন।